নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা নন্দী চলে এসেছি আরও একটা নতুন নতুন ভিডিও নিয়ে।
জয়গুরু বন্ধুরা, প্রজাতিটি আশা করি অনেকেই হয়তো চিনতে পারছেন। এই ফাইকাসের প্রজাতিটির নাম ফাইকাস মাইক্রোকার্পা, তবে বনসাই প্রেমীদের কাছে গাছটি অস্ট্রেলিয়ান ফাইকাস নামেও পরিচিত। কাটিং থেকে গ্রো করা এই গাছটি এবছরই ফার্স্ট স্টাইলিং করেছি। আজকে এর সিজনাল যে প্রুনিং, সেই প্রুনিংয়ের কাজ করব। গাছের গোড়ায় সামান্য কিছু আগাছা হয়ে রয়েছে, সেগুলো পরিষ্কার করে দেব। তা চলুন কাজ শুরু করা যাক। গাছটিতে কিছুটা মুভমেন্ট এবং ব্রাঞ্চগুলো প্লেসমেন্ট করার জন্য ওয়্যারিং করা হয়েছিল। ওয়্যারিংগুলোতেও কিছুটা কিছুটা ওয়্যার বাইট দেখা দিয়েছে। দরকার হলে আমরা আজকে এর ওয়্যারিংটিকেও রিমুভ করে দেবো। তা চলুন কাজ শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এর যে প্রাইমারি এর ট্রাঙ্ক লাইনটা গেছে, তার থেকে প্রাইমারি ব্রাঞ্চ ক্রিয়েট হয়ে তার থেকে আমরা প্রত্যেক জায়গায় দুটো করে ডিভাইডেশন নিয়ে সেকেন্ডারি ব্রাঞ্চ অলরেডি চলছে। এখানটা আজকে আমরা trimming করে দেবো। কিভাবে trimming করব? চারটে করে লিফ নোড রাখবো। এ দেখুন, চারটে করে লিফ নোড রাখার পর এইগুলোকে আমরা trimming করে দেবো, যাতে এতে ফার্দার ব্রাঞ্চিং আমরা পেতে পারি। দেখুন, আপাতত গাছটি এই অবস্থাতেই থাকবে। এবার সময় হলো এর ওয়্যারিংগুলো, যে ওয়্যারিংগুলো আমরা করেছিলাম ব্রাঞ্চ প্লেসমেন্ট করার সময়, ওয়্যারিংগুলো কিছুটা গাছের ছালে বসে গেছে। এই ওয়্যারিংগুলো এখন আপাতত আমরা রিমুভ করে দেব।
দেখুন এখানেও সামান্য কিছু ওয়্যারিং রয়েছে, কিন্তু এগুলোতে এখনও ওয়্যার বাইট হয়নি যেহেতু, তাই এই ওয়্যারিংগুলো আজকে আমরা রেখে দিলাম। গাছটি আপনাদের কেমন লাগলো এটা জানাতে ভুলবেন না। আর অনেকেই খুব কমন এবং রেগুলার একটা প্রশ্ন করে থাকে যে একটি বনসাই বানাতে ঠিক কতটা সময় লাগবে। আর সেক্ষেত্রে দেখুন যে একটি বনসাই বানাতে কতটা সময় লাগবে সেটি গাছটি কি মেটেরিয়াল আপনি চুজ করেছেন বনসাই তৈরি করার জন্য, সে গাছটি কি অবস্থায় রয়েছে, এইগুলো অনেক কিছু ডিপেন্ড করে। তবে শুরু করলে কিন্তু কাজটি খুব দ্রুত এগোতে থাকে। এখানে দেখুন এই ধরনের ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে আপনি যদি এগোতে থাকেন তাহলে কিন্তু এটা একদম 100% সঠিক কথা যে একদিনে বনসাই তৈরি হবে না, কিন্তু আমরা যদি কাজগুলো ধারাবাহিকভাবে করতে থাকি তাহলে কিন্তু একদিন অবশ্যই একটা ভালো বনসাই তৈরি হবে। তা দেখুন গাছটি সব অ্যাঙ্গেল থেকে আরও একবার আপনাদের দেখিয়ে নিই। আপাতত এই trimming করার পর এই গাছটিকে আবার আমরা বৃদ্ধি হতে দেব এবং পুনরায় আর এরপরে আবার যখন এতে ওভারগ্রোথ হবে তখন আমরা এটিকে আবার একবার এর প্রয়োজন মতো কাটাই ছাঁটাই করে দেব। কারণ বনসাই করার ক্ষেত্রে প্রথম এবং একদম স্বাভাবিক কাজ যেটি, সেটি হচ্ছে let it grow and cut it back. গাছটিকে প্রথমে কিছুটা বাড়তে দিতে হবে, তারপর আবার পুনরায় আমরা কেটে তার নির্ধারিত আকারে নিয়ে আসব। তা আশা করি খুব ছোট্ট এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.